150 ওয়াটের সোলার প্যানেল দিয়ে এই বাসাতে কি কি চালানো সম্ভব বা কি কি আমি চালাচ্ছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। 150 ওয়াট সোলার প্যানেলের সঙ্গে একটি ব্যাটারি লাগিয়েছি 80 অ্যাম্পিয়ারের, 80 অ্যাম্পিয়ারের 12 ভোল্ট। সোলার প্যানেলটি হচ্ছে 150 ওয়াট মনো 12 ভোল্টের সোলার প্যানেলটি। আর এখানে লাগানো হয়েছে চার্জ কন্ট্রোলার, MPPT charge controller. এখানে ভোল্টেজ আছে 13.23 আপ ডাউন করতেছে, অর্থাৎ ব্যাটারি এখন চার্জ করতেছে। আমি এখন কোনো লোড দেইনি, এই সোলার দিয়ে এখন পর্যন্ত কোনো লোড দেইনি। আমি আস্তে আস্তে একটা করে লোড চালাবো আর দেখাইবো। এই যে আরেকটি ফ্যান আছে, এই ফ্যানটিও চালাবো, এটাও দেখাবো। এমনকি লাইট, আমি লাইট জ্বালাই চারটা লাইট আমি হিসাব করে দিব আপনাদেরকে কি কি কত লোড চালাচ্ছি, কত ওয়াট লোড চালাচ্ছি 150 ওয়াট দিয়ে। আর এই যে দেখুন আরেকটা বড় 56 ইঞ্চি ফ্যান, সেই ফ্যানটাও আমি চালিয়ে দেখে দেবো। এখন কারেন্টের লাইন দিয়ে চলতেছে এসি ডিসি সোলার সিস্টেম যে ফ্যানটি আছে। আর এই যে 16 ইঞ্চি আমার নিজের হাতের তৈরি সোলার ফ্যান 775 মোটর দিয়ে বানানো। সবগুলা লোড একসঙ্গে চালিয়ে দেখবো বা একটা একটা করে চালিয়ে দেখবো। প্রথমে আমরা এই ফ্যানটি চালিয়ে দেখব। সুইচটি অন করলাম, অন করার সাথে সাথে ঘোরা শুরু হয়ে গেছে। তারপরে এখানে আরেকটি লাইট আছে, এই যে লাইট, এই লাইটটা জ্বালাবো। এখানে ফ্যান আর লাইট দুইটা লোড দিয়ে রাখলাম। ফ্যানটি হচ্ছে 20 ওয়াটের আর লাইট হচ্ছে 10 ওয়াট। আর এই যে এখানে যে লাইটটি আছে সেই লাইটটি আমি জ্বালাবো, এটা হলো 5 ওয়াট লাইট। 20 আর 10 30, 30 আর 5 35 ওয়াট। তারপরে এই যেখানে যে ফ্যানের যে এই যে ফ্যানের যে রেগুলেটরটি আছে, অর্থাৎ এই যে ফ্যানের যে সুইচ সেটা অন করব, কারেন্টের লাইন আমি অফ করব। হ্যাঁ, অফ করলাম। এখন আমার লোড চলতেছে সোলার দিয়ে। সোলারের ফুল স্পিড দিয়ে দেখব। এই যে রিমোট, ফুল স্পিড। ফ্যানটি হচ্ছে 36 ওয়াট এসিডিসি সুপার স্টারের সোলার সিস্টেম। আর ওখানে হচ্ছে 35 ওয়াট আর এটা হচ্ছে 36 ওয়াট। তাহলে 35 36 হলো 71 ওয়াট। তবে এই যে এখানে একটি লাইট আছে, এই লাইটটাও জ্বালিয়ে দেখবো। এই লাইটটি হচ্ছে 5 ওয়াট, 71 আর 5 76 ওয়াট লাইট, এটি হচ্ছে 10 ওয়াট। সম্পূর্ণ লোড হলো, আমি এখানে লাইট জ্বালাইছি চারটা আর দুটি ফ্যান। এখন যদি আমরা লোড ক্যালকুলেশন করি, ধরুন এই ফ্যান হচ্ছে আমার 36 ওয়াট, 16 ইঞ্চি একটি ফ্যান দেখিয়েছিলাম, সেটা হলো আপনার 20 ওয়াট, 36 20। আর এখানে আরেকটি ফ্যান আমি অন করব, সেভে যে এই যে এই ফ্যানটি, সেই ফ্যানটি আমি চালানো হয় নাই সোলারের, এটা হাই দিয়ে রাখবো, এই যে হাই সুইচ হাই।
ফ্যানটি অন। আমার কিন্তু টোটালি লোড যতগুলা লোড ছিল সবগুলা লোড কিন্তু অন করে দেওয়া হয়েছে। ভোল্টেজ ছিল এর আগে 13.23, এখন ভোল্টেজ হয়েছে 12.5। ফুল লোড কিন্তু চলতেছে রুমের। তাহলে লোড যদি আমরা হিসাব করি, তিনটা ফ্যান হচ্ছে, এই ফ্যানটি হচ্ছে 18 ওয়াট, আর আরেকটি যে 16 ইঞ্চি, এই ফ্যানটি হচ্ছে 16 ইঞ্চি সেভের, আর একটি যে আমি নিজের হাতে তৈরি করা ওই ফ্যানটি হচ্ছে 20 ওয়াট 775 মোটর দিয়ে। তাহলে 18 আর 20 38 ওয়াট, 38 ওয়াট। আর এই বড় ফ্যানটি হচ্ছে 36 ওয়াট। লাইট হলো 4টা 30 ওয়াট, 5 ওয়াটের দুইটা, 10 ওয়াটের দুইটা, তাহলে 30 ওয়াট, 30 ওয়াট। আর একটি ফ্যান হচ্ছে 18 ওয়াট, আর একটি ফ্যান হচ্ছে 20 ওয়াট, ধরেন 40 ওয়াট, 30 আর 40 70 ওয়াট, 70 ওয়াট। আর এই বড় ফ্যান হচ্ছে 36 ওয়াট, 70 আর 36 106 ওয়াট। আর 2 ওয়াট যেহেতু আমি বেশি ধরছিলাম, আর 18 ওয়াটকে 20 ওয়াট করছিলাম, সেই ক্ষেত্রে 1 ওয়াট যদি বাদ দেই তার মানে 105 ওয়াট। আমি 150 ওয়াটের সোলার প্যানেল দিয়ে 105 ওয়াট রানিং লোড দিচ্ছি, আর ব্যাটারি হচ্ছে এখানে 12 ভোল্টের 80 এম্পিয়ার। এখন যদি ধরেন সাপোজ আমি ব্যাটারি লাইন খুলে দেব, আসলে কি চলবে কিনা সেটা একটু দেখব, বা ব্যাটারি ছাড়া আমি কি কি লোড চালাতে পারি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ধরেন এখন আমি ব্যাটারি লাইনটি খুলে রাখবো। এইটি হচ্ছে ব্যাটারি লাইন। ব্যাটারি লাইন খোলার সাথে সাথেই যত লোড আছে সব কিন্তু বন্ধ হয়ে গেল। আর এখানে ভোল্টেজ বারে বারে করতেছে 6 ভোল্ট 15 ভোল্ট। এখন আমরা লোড কমাই দিয়ে দেখব, তার মানে লোড যেগুলো আছে বারে বারে করতেছে, এই যে, তার মানে একটা একটা করে লোড বন্ধ করব, লাইটগুলা বন্ধ করব। একটি লাইট বন্ধ, আরেকটি লাইট বন্ধ, যেহেতু বারে বারে করতেছে, শুধু লাইটগুলা বন্ধ করে দেওয়া হয়েছে। লাইটগুলা বন্ধ করে দিয়ে এখন আমার এই যে একবার একবার জ্বলে একবার বন্ধ হয়, অর্থাৎ লাইটগুলো চারটে লাইটই বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও ভেরি করতেছে। এখন যে রোদ, এই রোদে যে লোডটা দিয়েছি আমি 150 ওয়াটের সোলার প্যানেলের, এখন লোড আছে তিনটা ফ্যান 20 ওয়াট, একটি ফ্যান হচ্ছে 20 ওয়াট, আরেকটি ফ্যান হচ্ছে 18 ওয়াট, আরেকটি ফ্যান হচ্ছে 36 ওয়াট। 20 20 40 আর 36, 74 ওয়াটের মতো লোড দিচ্ছে। তার মানে আমার 150 ওয়াটের প্যানেল থেকে আমি 75 ওয়াট পাচ্ছি না, 100 ওয়াটও পাচ্ছি না। সেক্ষেত্রে একটি ফ্যান বন্ধ করতে হবে। তাহলে দেখি আমরা চালাতে পারি কিনা। আমরা 36 ওয়াটের 56 ইঞ্চি যে ফ্যানটি আছে সেটাই আমরা এখন আপাতত বন্ধ রাখবো, দেখি চলে কিনা ব্যাটারি ছাড়া।
বড় ফ্যানটা আমরা বন্ধ করে দিয়ে দিলাম। এই যে বড় ফ্যান বন্ধ করার সাথে সাথেই 13-14 ভোল্টেজ কিন্তু শুরু করে দিচ্ছে 150 ওয়াটের সোলার প্যানেল। তার মানে এখন ব্যাটারি ছাড়া দুইটা ফ্যান চলতেছে। দুইটা ফ্যানই 16 ইঞ্চি, একটি হচ্ছে 18 ওয়াট, একটি হচ্ছে 20 ওয়াট। 775 মোটর দিয়ে যেটা তৈরি করা, আরেকটি সেভের যে ফ্যানটি আছে সেই ফ্যান, আরেকটি হচ্ছে এই যে 775 মোটর দিয়ে তৈরি করা। রোদ কম থাকার কারণে আবার যে আমি আপনার 18 ওয়াট আর 20 ওয়াটের যে দুইটা 38 ওয়াটের যে লোড দিয়েছিলাম, রোদ কম থাকার কারণে আবার আপ ডাউন করতেছে, ফ্যান বন্ধ হচ্ছে, ফ্যান চালু হচ্ছে এরকম। আমি এখন আরেকটু যেহেতু হাই স্পিড দেওয়া ফ্যান একটি, আমি একটু লোতে নিয়ে এসে দেখবো যে আপ ডাউন করে কিনা। এই দেখুন ফ্যান আপ ডাউন করতেছে, এটা আমি লোতে নিয়ে আসবো। লোতে যদি নিয়ে আসি তারপরেও আপ ডাউন করতেছে ফ্যানটি, তো এই ফ্যানটি বন্ধই করে দিব। এখন রোদ কম সেজন্য আপনি এই যে লাইটগুলো ব্লিঙ্কিং করতেছে। রোদ যত বেশি হবে লোডগুলো আপনি তত চালাইতে পারবেন। তাহলে এ থেকে বোঝা যায় আপনার রোদ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি লোড চালাতে পারবেন, রোদ যদি কম হয় তাহলে আপনি লোড চালাতে পারবেন না। আমি ফ্যানগুলো বন্ধ করে দিয়ে লাইট জ্বালায় দেখবো যে লাইটগুলো চলে কিনা। এখন দেখুন আমার টোটাল লোড বন্ধ, এখন কিন্তু ভোল্টেজ বাড়াবাড়ি করে না, 14-15-র মধ্যেই থাকে। এখন যদি একটি লাইট জ্বালায় দিই, ধরুন 10 ওয়াটের একটি লাইট জ্বালাই দিলাম, 10 ওয়াটের একটি লাইট জ্বালাই দিলাম, একটি লাইট দেখেন কনস্ট্যান্ট জ্বলতেছে। আরো একটি লাইট যদি জ্বালায় দিই, আরেকটি লাইট জ্বালাবো, হ্যাঁ, তারপরে এই যে ভোল্টেজ বেশি থাকার কারণে এই লাইটগুলা ব্লিঙ্কিং করে, বা ভোল্টেজ কমের কারণেও ব্লিঙ্কিং করতে পারে। আচ্ছা, এই লাইটটা আমি বন্ধ করে দেবো যদি ব্লিঙ্কিং হচ্ছে। লাইটটি জ্বালিয়ে দেখব, বন্ধ হয়ে চলে, তার মানে বেশি লোড দেওয়া যাবে না। আমি বাহিরে দেখলাম রোদ নাই, সেই ক্ষেত্রে হয়তো এই লোডগুলা জ্বলতেছে না, শুধু আকাশ পরিষ্কার, বেশি রোদ নাই, হালকা রোদ আছে, সেক্ষেত্রে লোডগুলা জ্বলতেছে না, অর্থাৎ ফ্যানও চলতেছে না। তাহলে আমরা এই 150 ওয়াটের প্যানেলগুলা দিয়ে 80 এম্পিয়ার ব্যাটারি দিয়ে যে লোডগুলা চালাইলাম, সেই লোডগুলা কিন্তু 150 ওয়াটের ভিতরে আমাকে 150 ওয়াট পাবো তখনই যখন ফুল রোদ থাকবে, অনেক রোদ থাকবে, তখন কিন্তু এই লোডগুলা চলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।